দেখুন মাথাটা পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছে, ঠিক আছে, একদম আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো মাথা শুকিয়ে গিয়েছে যদিও ওষুধপাতি দিয়ে, ঠিক আছে। এটা করার কারণ হচ্ছে এই যে দুটো বাচ্চা রয়েছে, ঠিক আছে, এই যে দুটো বাচ্চা, ঠিক আছে, এটা ছোট বাচ্চা, এর থেকে বড় বাচ্চাটি উপরের ঘরে রয়েছে। এই অবস্থাটা দেখুন পুরো। সবাই কেমন আছো?
তো বন্ধুরা এগুলো
আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে একটা ককাটেলের ভিডিও করব, যেটা আপনাদের আশা করি অনেক অনেক কাজে লাগবে, ঠিক আছে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, কারণ এখানে কিছু আপনাদের দেখাচ্ছি। নিচে যেহেতু সকালবেলা ছোলা খেতে দিয়েছি, যে ছোলা খাচ্ছে, প্রতিটা ঘরে ছোলা রয়েছে, যাদের বাচ্চা রয়েছে অবশ্যই বেশি করে দেবেন। এবার মূল পর্বে ফিরে আসি বন্ধুরা, যেটা হচ্ছে যে মানে পাখিকে সকালবেলা ছোলা তো দেওয়া প্রয়োজন। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে বাচ্চাটি দেখুন, যে জন্য ভিডিওটি করা, বাচ্চাটির মাথাটা দেখুন, আমি বাইরে বার করে আপনাদের দেখাচ্ছি। বাচ্চাটির মানে মাথাটা দেখতে পাচ্ছেন, মাথা পুরো কামড়ে দিয়েছে। এটা দুটো বাচ্চা এরকম করেছে, এটা একটা বাচ্চা আর নিচে আর একটা বাচ্চা লাভিয়ে দিয়েছি অন্য একটা ঘরে। তো এগুলো কেন করে? তো এগুলো করার অনেক রকম কারণ রয়েছে। তো এগুলো যদি না আপনারা লক্ষ্য রাখেন, বাচ্চাগুলোকে মারা মারা যেত, এই বাচ্চাটাও মারা যেত, ঠিক আছে। একটু ট্রিটমেন্ট করার ফলে বেঁচে রয়েছে। তো এগুলো আপনাদের আমি দেখাচ্ছি সব বাইরে বার করে। এই একটা বাচ্চা আপনারা দেখলেন, আর আরেকটি বাচ্চা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নিচে লাভিয়ে দিয়েছি। এই ঘরে এখনও দুটো বাচ্চা রয়েছে। তো আমি যদি দেখানো সম্ভব হয় তো দেখাচ্ছি, দেখাতে পারি কিনা দেখি আপনাদের যতটা ভিতরে। ওই যে এই যে দুটো বাচ্চা রয়েছে, ঠিক আছে, এই যে দুটো বাচ্চা, আর এই এইখানে এই একটা বাচ্চা। তো বাচ্চাগুলোকে আমি ধরে দেখাচ্ছি। আর এবার বলছি আপনারা এটা কেন করে। তো এটার একটাই মাত্র কারণ, যেটা হচ্ছে যে এরা ডিম পাড়ার সময় হলে, এই পেয়ারটি করেনি, পেয়ারটি করেছে হচ্ছে ওপরের এই পেয়ারটি। তো এরা ডিম পাড়ার সময় হলে, এটা পায়রা পাখির ক্ষেত্রে হয়, পায়রার ক্ষেত্রে কখনো আমার হয়নি। পায়রার ক্ষেত্রে বাচ্চা থাকা সত্ত্বেও ডিম পেড়ে ডিমে তা দেয়, এদিকে বাচ্চাকেও খায়। কিন্তু এই পাখির ক্ষেত্রে এটা হচ্ছে দ্বিতীয় দুবার হলো আমার, ঠিক আছে, ককটেলে। তো এগুলো পেয়ারের অনেক সময় সমস্যা থাকে, বা এগুলো ডিম পারলে এরা যখন ডিম পাড়ার প্রস্তুতি নেয় বা ডিম পাড়ে তখন বাচ্চাগুলোকে কামড় দেয় এবং নিচে বার করে দেয়। তো এগুলো একটু লক্ষ্য রাখবেন, না হলে বাচ্চাগুলো মারা যেতে পারে। তো সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন। অতিরিক্ত চেঁচাচ্ছে পাখিটি। যে পাখিগুলো এইরকমভাবে চিৎকার করবে সেগুলো অবশ্যই করে ছেলে পাখি হয়, ঠিক আছে বন্ধুরা। এই যে এই যে এই পাখিটি ছেলে, এদেরও ডিম রয়েছে, এদেরও ডিম রয়েছে। তো ডিমগুলো আমি তা দিচ্ছে তাই আপনাদের দেখালাম না। এই ঘরে পাঁচটা, এই ঘরে তিনটে ডিম রয়েছে, ঠিক আছে। মোটামুটি ককটেলের ব্রিডিং প্রোগ্রেস আমার খুবই ভালো হয়। হ্যাঁ, অনেক সেলের জন্যও রয়েছে, আমি সেল পোস্ট দিয়ে দেবো পরে। তো এগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে, যে পাখিগুলোর বাচ্চা যখন ডিম পারবে তখন আপনারা ডিমের আশায় যে আরও আরও বাচ্চা নেব সেই লোভ করে আপনারা কিন্তু মানে ডিমগুলোকে ফোটাবেন না, ঠিক আছে। ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে বড় বাচ্চা রয়েছে, এই বড় বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা করবেন। আমি আগে আপনাদের বার করি, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে বাচ্চাটি, বাচ্চাটি দেখুন মাথাটা পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। একদম আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো মাথা শুকিয়ে গিয়েছে যদিও ওষুধপাতি দিয়ে, ঠিক আছে। এটা করার কারণ হচ্ছে এর ডিম পাড়ার প্রস্তুতি নিলে বা ডিম পেড়ে দিয়েছে, সেক্ষেত্রে তখন বাচ্চাগুলোকে এরকমভাবে কামড় দেয়, দিয়ে মেরে ফেলার চেষ্টা করে, অনেক সময় মরে যায় কামড়ের ফলে, অনেক সময় বাইরে বার করে দেওয়ার চেষ্টা করে। তো আমরা যদি ডিমের আশা করে বাচ্চা আরও বাচ্চা আশা করে যদি ডিমগুলো না ফেলেন, ঠিক আছে, তবে এই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। তো আমার কাছে আপনাদের কাছে অনুরোধ, ডিমগুলোকে ফেলে দেবেন বা ভাঁড়টা লাভিয়ে, যদি এরকম বড় বাচ্চা হয় ভাঁড়টা লাভিয়ে দেবেন, ঠিক আছে। কারণ এ বাচ্চা ভাঁড়ের ভেতর থাকার নয়, নিচেই রয়েছে দেখতে পাচ্ছ। তো ডিমগুলো ফেলে দেবেন, একটাই কাজ করবেন, ডিমগুলো ফেলে দেবেন, বা অন্য কোথাও যদি স্থানান্তরিত মানে অন্য কোনো পেয়ারের তলায় যদি দেওয়া যায় সেক্ষেত্রে দিয়ে দেবেন। হ্যাঁ, আর না হলে এই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। আরেকটি বাচ্চা রয়েছে, এই আমি আপনাদের একটা বাচ্চা দেখালাম, ঠিক আছে, এটা ছোট বাচ্চা, এর থেকে বড় বাচ্চাটি উপরের ঘরে রয়েছে। এই অবস্থাটা দেখুন পুরো। তো বন্ধুরা এগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন, এগুলো ঘুঘুর ক্ষেত্রেও হয়, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব পাখির ক্ষেত্রে হয়, পায়রার ক্ষেত্রে আমার কখনো হয়নি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি থেকে যদি আপনাদের কিছু উপকার হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট বাড়িয়ে দেয়, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।